না, হাত মিলানো হয়ে গেছে। কাবাডি কাবাডি হাত মিলানো হয়ে গেলে এখন গেম শুরু হবে। কাবাডি বাচ্চাদের খেলা, ছোটবেলার একটা স্মৃতি, Childhood memorial. Kabadi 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 kabadi, ধরো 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 ধরো, kabadi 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 kabadi. দম শেষ, দম শেষ, দম শেষ, দম শেষ, দম শেষ, মরে যাবে, দম শেষ, দম শেষ, ছেড়ে দাও, ছেড়ে দাও, দম শেষ। এবার আবার হবে অন্য টিমে, অন্য টিমে খেলা হবে। Kabadi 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 kabadi. দম শেষ, দম শেষ, ছাড়ে দাও, দম শেষ, দম শেষ, পুরা মজা করলো, দম শেষ, দম শেষ। এই যে গ্রামের বাচ্চাদের নিয়ে খেলা করাচ্ছি, দম শেষ। কাবাডি কাবাডি কাবাডি, কে জিতলো? হাত তুলো যারা জিতলো। Kabadi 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 kabadi, পকড়ো, জিতে গেছে। হ্যাঁ, জিতে গেছে। তো এবার খেললো বাচ্চারা, অনেক আনন্দ পাইলো। টাটা।